ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে সফলা একাদশী কবে অনুষ্ঠিত হতে চলেছে, পনেরোই নাকি ষোলোই ডিসেম্বর। জানব সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। জেনে নেব সফলা একাদশীতে নিষিদ্ধ খাদ্য এবং কর্ম কী। এর সাথে জানব সফলা একাদশীর পারণের সময়সূচি। দ্বাদশীতে ব্রত হলে একাদশীতে কি অন্ন খাওয়া যাবে এটি জানব এবং এর সাথে আরও জানব সফলা একাদশীর দিন কি খাবেন এবং কোন কোন খাবার একেবারেই নিষিদ্ধ। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। হিন্দু ধর্মে একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। একে সকল ব্রতের মধ্যে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। একাদশী ব্রত থেকে মানুষ কেবলমাত্র পার্থিব সুখ সুবিধাই পায় না, বরং মোক্ষ লাভের পথ সুগম হয়। এই একাদশীগুলির মধ্যে একটি একাদশী হল সফলা একাদশী। যেমন এই একাদশীর নাম থেকেই বোঝা যায়, এই দিনে ব্রত ও পূজার মাধ্যমে জীবনের সাফল্য লাভ হয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে সফলা একাদশীর ব্রতে ভগবান বিষ্ণু প্রসন্ন হন এবং ভক্তকে সুখ, শান্তি ও সমৃদ্ধির আশীর্বাদ প্রদান করেন। সফলা একাদশীতে ব্রত পালন করলে সকল পাপ নাশ হয় এবং পুণ্য লাভ করা যায়। ব্রত দুই প্রকারে রাখা যায়, নির্জলা উপবাস এবং ফলাহার। এই দিনে ভগবান বিষ্ণুকে হলুদ ফুল, তুলসী ও ফল অর্পণ করা উচিত। মন্ত্র জপ ও কীর্তন করা উচিত। বিষ্ণুর সহস্র নাম, ভগবদ্গীতা পাঠ এবং ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করলে জীবনে ইতিবাচক শক্তি নিয়ে আসে। সফলা একাদশীর দিন রাত্রে দীপদান অজ্ঞানতার অন্ধকার দূর করে জ্ঞানের আলো বিস্তার করে। এই দিনে দানেরও বিশেষ গুরুত্ব রয়েছে। ক্ষুধার্তকে খাদ্য দান করলে ভগবান বিষ্ণু প্রসন্ন হন ও অসহায় এবং দারিদ্র্যের সাহায্য করলে পুণ্য লাভ হয়। এই দিন সাধ্য অনুসারে প্রয়োজনীয় অন্ন, বস্ত্র এবং খাদ্য দান করা উচিত। চলুন এবার জেনে নেব সফলা একাদশীর সম্পূর্ণ সময়সূচি। বন্ধুরা, হিন্দু পঞ্জিকা অনুসারে এই সফলা একাদশীর ব্রত কবে পালিত হবে, পনেরো নাকি ষোলোই ডিসেম্বর? এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে সফলা একাদশী পালিত হবে পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, বাংলায় আঠাশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ সোমবার। এই সফলা একাদশীর তিথি শুরু হবে চোদ্দোই ডিসেম্বর দু হাজার পঁচিশ বাংলার সাতাশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ।
রবিবার রাত্রি আটটা বেজে তিপ্পান্ন মিনিট থেকে এবং এই একাদশীর তিথি সমাপ্ত হবে পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ বাংলার আঠাশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ সোমবার রাত্রি দশটা বেজে উনতিরিশ মিনিটে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে সফলা একাদশীর পারণ অনুষ্ঠিত হবে পরের দিন অর্থাৎ ষোলোই ডিসেম্বর উনতিরিশে অগ্রহায়ণ মঙ্গলবার সকাল নটা বেজে সাতচল্লিশ মিনিটের মধ্যে। বন্ধুরা, এই সফলা একাদশী পালনের মূল বিষয় হল ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিষ্ঠার সঙ্গে উপবাস, পূজা এবং দান করা, যেখানে শস্য বর্জিত আহার অর্থাৎ ফল, দুধ বা সম্পূর্ণ উপবাস করা হয় এবং দ্বাদশীর দিনে পারণ ক্রিয়া সম্পূর্ণ করে এই সফলা একাদশীর উপবাস ভঙ্গ করা হয়, যা জীবনের সকল কাজের সফলতা এনে দেয় এবং পাপ মোচন করে। একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন দুপুরবেলায় একবার মাত্র খাবার খান, যাতে একাদশীর দিন পেটে কোনো খাবার না থাকে। একাদশীর দিন অর্থাৎ উপবাসের দিন ভগবান বিষ্ণু বা শ্রীকৃষ্ণ বা নারায়ণের উদ্দেশ্যে পূজা নিবেদন করুন এবং মন্ত্র জপ করা ও ব্রতকথা পাঠ করুন। যদি আপনি কঠোর উপবাসে অর্থাৎ নির্জলা উপবাস করতে অসমর্থ হন, তাহলে ফল, দুধ গ্রহণ করা যেতে পারে। শস্য, আমিষ, পেঁয়াজ, রসুন এই দিন একেবারেই গ্রহণ করবেন না। একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে বিষ্ণুর পূজা করে পারণের নির্দিষ্ট সময়সূচি মেনে পারণ প্রক্রিয়া সম্পূর্ণ করুন। এই একাদশীর দিন ভুল করেও তুলসী পাতা ছিঁড়বেন না, এতে জীবনে অন্ধকার নেমে আসতে পারে। এই দিন হিংসা, প্রতারণা এবং মিথ্যা কথা বলা থেকে বিরত থাকুন। চাল, ডাল, পঞ্চশস্য বা অন্য কোনো শস্য জাতীয় খাবার একেবারেই নিষিদ্ধ। এইবার আসবো বন্ধুরা এই একাদশীর মাহাত্ম্য কথা সম্পর্কে। অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠিরের এক সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত আমি সেই কথা সবিস্তারে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য।
অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মতি নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্রুদ্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপবুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পূর্ণ ফলে সে অগ্রহায়ণ মাসের দশমীর দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরের দিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকল। রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে নিজের প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে, হে ভগবান, আমার কি গতি হবে, এই বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে, হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল।
ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশীর ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্যপ্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্রই লুম্ভক দিব্যরূপ লাভ করল। তার পাপ বুদ্ধি দূর হল। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্রসহ কিছুকাল রাজ্যসুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এইভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রতকথা পাঠ বা শ্রবণে মানুষের রাষ্ট্রীয় যজ্ঞের ফল লাভ হয়। তো বন্ধুরা, এই ছিল সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। আশা করি এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।